ডায়াবেটিস, হার্টের সমস্যা, ফ্যাটি লিভার, পিসিওএসের সমস্যা এবং খুব দ্রুত যেন ক্যান্সার ঘরে ঘরে ঢুকে যাচ্ছে। এর মূল বিষয় রয়েছে খাবার। আমরা জানি সুস্থ থাকার জন্য খাবার, ঘুম, এক্সারসাইজ, এই তিনটা জিনিস ঠিক করতে হবে। তবে সর্বপ্রথম আপনাকে অবশ্যই খাবারটা মেনটেন করে ঠিক করে চলতে হবে। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ 60টি খাবার আপনাদেরকে শেয়ার করব। এই 60টি খাবার যদি আস্তে আস্তে জীবন থেকে বাদ দিতে পারেন, তাহলে এই ধরনের রোগ থেকে আপনারা খুব সহজে বেঁচে যেতে পারবেন। এক নম্বর, সাদা চিনি বা সাদা বিষ বলা হয়ে থাকে। কেন? হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের একটা গবেষণায় বলেছে, সাদা চিনি নিয়মিত খেয়ে গেলে রক্তে ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে দেয়, যার ফলে খুব সহজে আপনার ডায়াবেটিস, ফ্যাটি লিভার এবং রক্তে টিজি বা ট্রাইগ্লিসারাইড বেড়ে যেতে পারে, যার ফলে ভবিষ্যতে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি, ক্যান্সারের ঝুঁকি, স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধি পেয়ে থাকে। চিনি, মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার এবং চিনি দিয়ে তৈরি যত ধরনের প্রসেস খাবার রয়েছে সেগুলো অবশ্যই বন্ধ করতে হবে। 2 নম্বর, সাদা ময়দা। আমেরিকার জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের একটি গবেষণায় দেখা গেছে, ময়দা ব্লাড সুগার খুব দ্রুত বাড়ায়, স্থূলতা, ওজন বৃদ্ধি করে, ডায়াবেটিস বাড়ায়, যার ফলে ভবিষ্যতে স্ট্রোক, হার্ট অ্যাটাকের ঝুঁকি, ক্যান্সারের ঝুঁকি সহকারে পিসিওডি, ফ্যাটি লিভার সহকারে অন্যান্য রোগ কিন্তু আপনার মধ্যে চলে আসতে পারে। ময়দাতে যে জিনিসটা নেই সেটা হচ্ছে ফাইবার, আর সবই রয়েছে। ময়দাতে ফাইবার নেই, পেট ভরে না, খুব বেশি খাওয়া যায়, যার ফলে ভবিষ্যতে এই ধরনের রোগের ঝুঁকি অনেক বেশি বৃদ্ধি পায়। 3 নম্বর, সাদা লবণ। WHO একটা গবেষণায় দেখা গেছে লবণ 5 গ্রামের বেশি খাওয়া যাবে না। যদি আপনি বাইরের থেকে খোলা খাবার, প্যাকেটজাত খাবার, রেস্টুরেন্টের খাবার বা বিভিন্ন ধরনের ফাস্টফুড বা স্ন্যাক্স জাতীয় খাবার খেয়ে থাকেন, সেখানে অতিরিক্ত পরিমাণ লবণ দেওয়া রয়েছে। এই সাদা লবণ যদি আপনি অতিরিক্ত খেয়ে যান, তাহলে প্রথমে আপনার হাই প্রেশার সহকারে কিডনিতে সমস্যা এবং ভবিষ্যতে কিডনি বিকলাঙ্গ হয়ে যেতে পারে। প্রতিদিন 1 চা চামচ বা 5 গ্রামের বেশি লবণ কোনোভাবেই খাওয়া যাবে না। প্রতিদিন যে আমরা তরি তরকারি খেয়ে থাকি, সেই তরি তরকারিতে কিন্তু 5 গ্রাম খেয়ে ফেলা হয়। যদি আপনার অতিরিক্ত পরিমাণ ভর্তা, বাজি বা বড়াতে দিয়ে থাকেন, সেটা কিন্তু ভবিষ্যতে আপনার কিডনির ক্ষতি করবে। 4 নম্বর, সাদা ভাত। হার্ভার্ড ডায়াবেটিসের একটা স্টাডিতে দেখা গেছে, যদি আপনি দিনে 2 প্লেটের বেশি ভাত খান, তাহলে ডায়াবেটিসের ঝুঁকি 72% পর্যন্ত বৃদ্ধি পায়। বিশেষ করে পলিশ করা অর্থাৎ চিকন চালের ভাত যারা খেয়ে থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিসের ঝুঁকি খুব দ্রুত বাড়ে। এছাড়া ক্যান্সার সহকারে নানা ঝুঁকি তো রয়েছেই। যারা আমরা ডায়াবেটিস, হাই প্রেশার বা অন্যান্য রোগে আক্রান্ত, তাদের ক্ষেত্রে ব্রাউন রাইস, কালো চাল বা লাল চালের ভাত অল্টারনেটিভ হিসাবে রাখতে পারেন। 5 নম্বর, সাদা পাউরুটি। অনেকে দেখা যায় সকালে নাস্তা 2টা কলা 2টা রুটি দিয়ে সকালের নাস্তা শেষ করে ফেলে। আপনি নিজেও জানেন না সকালের নাস্তা কম টাকা খরচ করতে গিয়ে আপনার ভবিষ্যতে কত রোগের ঝুঁকি তৈরি করতেছেন। ক্লেভল্যান্ড ক্লিনিকের একটি গবেষণার মধ্যে দেখা গেছে, হোয়াইট রুটি অর্থাৎ সাদা ব্রেড যদি আপনাকে খেয়ে থাকেন, তার মধ্যে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, যার ফলে আপনার দ্রুত ভুঁড়ি বাড়ে, ওজন বাড়ে, ভবিষ্যতে খুব সহজে ডায়াবেটিস, ফ্যাটি লিভার সহজে দেখা যেতে পারে। 6 নম্বর, সাদা আলু। জার্নাল অফ নিউট্রিশনে দেখা গেছে আলু খেলে ব্লাড সুগার খুব দ্রুত বাড়ে। আমরা দেখা যাচ্ছে বাজার থেকে আলুর তৈরি বিভিন্ন ধরনের সিঙ্গারা, পুরি বা আলুর তৈরি চিপস খেতে খুব পছন্দ করি। এ ধরনের খাবার খুব দ্রুত টাইপ 2 ডায়াবেটিস বাড়াতে সাহায্য করে। 7 নম্বর, সাদা তেল বা অতিরিক্ত রিফাইন করা তেল। এ ধরনের অতিরিক্ত তেল আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। যদি খাদ্য তালিকায় হাতে বাঙ্গানো সরিষার তেল খেতে পারেন, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অতিরিক্ত পরিমাণ তেল কোনোটাই ভালো না। রিফাইন করা তেলে ওমেগা-6 থাকে সবচেয়ে বেশি, যা আমাদের শরীরে ইনফ্লামেশন করে, ভবিষ্যতে হার্ট অ্যাটাকের ঝুঁকি খুব দ্রুত বৃদ্ধি করে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।